এটা তো টাইম তো রাস্তাঘাটে জাম না নি?
হ্যাঁ, হ্যাঁ।
বাঙালি টাইম।
অনেক কিছু গেছে।
কেডা?
হ্যাঁ। আর সেকেন্ডে গেছে তো কি হলো শুনো।
ব্লক সভাপতি অতনু পাল আপনার কাছে দাবি
ঠিক আছে, ঠিক আছে।
কয়েকটা চেয়ার দেন।
চেয়ার, চেয়ার দিতে পারবো না, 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 ঠিক আছে, ঠিক আছে।
মানুষের সমস্যাগুলো নিয়ে আমরা 15 দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। এর মধ্যে সমস্ত দাবিগুলো উল্লেখযোগ্য এবং ডাবল ইঞ্জিন সরকার এগুলি কোনো এই সমস্যাগুলো নিরসনে তাদের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। লোকাল নেতৃত্ব কোনো এগুলি নিরসনে কোনো ভূমিকা দেখা যাচ্ছে না, যার ফলে আমরা এসডিএম সাহেবের গোচরে আনলাম। বিশেষ করে এই গত সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আটা উধাও হয়ে গিয়েছে, 90% লোক ভোক্তারা আটা পাননি এবং এখানে জলের সমস্যা পৌরসভাতে আগামী দিন বিরাট আকার ধারণ করবে। মানুষ সময় মতো জল পাচ্ছে না এবং টাইম খুব শর্ট, কম সময় জল পাচ্ছে। এবং অ্যাক্সিডেন্ট জোন কমানোর জন্য, তেলিয়ামুড়া শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য নতুন যে রাস্তাগুলো হচ্ছে সেগুলোতে মিডলে যাতে ডিভাইডার বসানো হয় ইত্যাদি এই সমস্যাগুলো নিয়ে আমরা আজকে এসডিএম সাহেবের সঙ্গে মিলিত হয়েছি।
কে কে আসলেন?
এই ডেপুটেশনে আমার তেলিয়ামুড়া ব্লক কংগ্রেস সভাপতি অতনু পাল, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী সবিতা জমাতিয়া, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক রাজধন সরকার এবং দেববর্মা, বিজয় রঞ্জন দেববর্মা এবং অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কি বিষয় এটা? আপনার
এসডিএম সমস্ত দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেছেন এবং উনি ইমিডিয়েট এগুলি, এই সমস্যাগুলি নিরসন করার জন্য এখানে উনি ডিপার্টমেন্টাল ওয়াইজ ওনাদের সঙ্গে আলোচনা করবেন এবং করেসপন্ডেন্স করবেন। আমরা তেলিয়ামুড়া ব্লক
এটা লাভ করছি।